আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রতিষ্ঠার জন্য জীবনে অনেক কষ্ট করে গেছেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন একটা দিন এসেছিল যেদিন আমাদের দীনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝরে কেঁদেছিলেন। মুসলিম শরীফে বর্ণিত আছে, একদিন মায়ের কবরের পাশে দাঁড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না দেখে নির্বাক হয়ে পড়েছিলেন সাহাবায়ে কেরাম। রাসূলের কান্নায় তারাও কেঁদেছিল সেদিন। আর কোনোদিন কোথাও তাকে এভাবে কেউ কাঁদতে দেখেনি। মায়ের জন্য আপ্লুত হয়ে তিনি যেভাবে কেঁদেছিলেন। মায়ের প্রতি রাসূলের ভালোবাসা ও সদাচারের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাগিদ দেখে সাহাবায়ে কেরামও নিজেদের মায়ের প্রতি ছিলেন পরম বিনয়ী ও সদাচারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাবার প্রতি ভালো ব্যবহারের শেষ সীমানা হলো তাদের যারা বন্ধু বান্ধব ছিলেন তাদেরও সম্মান করা, ভালোবাসা ও দয়া করা। অন্যত্র আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বাবার সম্মানের চেয়ে মায়ের সম্মান ও শ্রদ্ধা তিনগুণ বেশি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই কোথাও যাওয়ার জন্য ঘর থেকে বের হতেন, ডাক দিয়ে বলতেন, মা আমার, তোমার জন্য সালাম। আল্লাহ পাক তোমাকে রহমত দিয়ে ঘিরে রাখুক, যেভাবে তুমি আমাকে ছোটবেলায় লালন পালন করেছিলে। তার মা তখন সাড়া দিয়ে বলতেন, ছেলে আমার, আল্লাহ তোমাকে রহমত দান করুক, যেভাবে তুমি আমাকে এই বুড়ো বয়সে সেবা যত্ন করেছ। বুখারী ও মুসলিম শরীফ। আমিন। সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।